হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আশা করি সকলে ভালো আছেন, তো আমিও ভালো আছি। বেসিক্যালি আমার পাশে থাকা ভিডিওটা একটু দেখেন, তারপরে আপনাদের সাথে কিছু আলোচনা করতেছি।
সরেন সরেন, দূর থেকে একটু সরেন।
এরাই হচ্ছে বাংলাদেশের মধ্যে এক নাম্বার নায়ক নায়িকা, এমনকি তিন মিনিট একুশ সেকেন্ডের পন তারকা। এদের জন্য আমরা সমাজের কোনো জায়গায় ভালো থাকতে পারি না। কেন? বিশেষ করে কথা হচ্ছে ইউটিউব, ফেসবুক, টিকটকে। আমরা বাসায় বসে যদি কোনো ছোটোখাটো একটা ভিডিও দেখি, শর্টস ভিডিও দেখি, আমাদের ভাই ভাতিজা এমনকি বাচ্চা কাচ্চাও যদি সাথে থাকে, তখন সামনে হঠাৎ করে এই যে এই পন তারকাদের ভিডিও যখন চলে আসে, তখন কিন্তু খুবই খারাপ লাগে, খুবই বিরক্ত লাগে। ওরা সামান্য কিছু টাকার জন্য সমাজকে নষ্ট করে দেয়, সমাজের মানুষগুলোকে নষ্ট করে দেয়, সমাজের যুবক যুবক ছেলে মেয়েদেরকে নষ্ট করে দেয়। কেননা ওদেরকে আকৃষ্ট করে জুয়া খেলার জন্য, অনলাইন জুয়া খেলার জন্য। যেন সে অনলাইন জুয়া খেললে সমাজের মানুষের টাকা পয়সাগুলো বিদেশে পাচার হয়ে যায়, আর ওরা কিছু সালামি পায়, মানে যাকে বকশিস বলে। এই বকশিস দিয়েই তো ওদের পেট চলে। আমি প্রথমে ওকে গ্রেপ্তার করার ভিডিওটা দেখে ভেবেছিলাম কি না কি, এখন দেখি এক নাম্বারে অনলাইন জুয়া প্রমোটকারী। এদের মতো অনেক কাপল ব্লগার আছে যারা কিনা সমাজকে নষ্ট করতেছে, সমাজের মানুষকে নষ্ট করতেছে। কেন? বিভিন্ন ধরনের মানে অঙ্গভঙ্গি দিয়ে ভিডিও কইরা সেই ভিডিও যখন ইউটিউবে ফেসবুকে আপলোড করে, সেই ভিডিওগুলো যখন সমাজের মধ্যে ছোটোখাটো বাচ্চারাও দেখে, সেইখানে মানুষ কি দেখে? ভালো কিছু তো দেখতে পারে না, অশ্লীল কিছুই তো দেখে। এর জন্য এদেরকে খুব ভালোভাবে আইনের আওতায় আনা দরকার। শুধু ওই যে জুয়ার জন্য আইনের আওতায় না, জুয়ার পাশাপাশি অশ্লীল কাজকর্মের জন্য এদেরকে আইনের আওতায় আনা হোক, এটাই আমাদের দাবি, এটা আমাদের ইচ্ছা। একটা ব্যাপার কি জানেন ভাই, নারী মানুষ এমনিই বেপরোয়া, সেইখানে যদি নারী মানুষকে কখনো কোনো পুরুষ সাপোর্ট দেয়, কোনোভাবে সাপোর্ট দেয়, তার স্বামীও সাপোর্ট দেয়, তাহলে কিন্তু সেই নারী আরও বেপরোয়া হয়ে ওঠে। আর সেই বেপরোয়া নারীদেরকে দেখলে অন্য অন্য নারীরাও কিন্তু একটু সেই লাইনেই চলার চেষ্টা করে। এর জন্য এদেরকে খুব দ্রুতই থামানো দরকার, কারণ এদের যদি ভালোভাবে একটা শিক্ষা দেওয়া যায় তাহলে সমাজের মধ্যে অন্য অন্য টিকটকার, কাপল ব্লগার তারা একটু মানে ভালোভাবে আর কি ভিডিওগুলো বানাতে সক্ষম হবে ভবিষ্যতে। যে পুরুষ তার বউকে বিক্রি করতে পারে সমাজের মানুষের কাছে, সেই পুরুষের থেকে অন্য কোনো পুরুষ হতে পারে না জঘন্য খারাপ। একমাত্র সেই খারাপ ব্যক্তি যে তার বউকে, তার নিজের স্ত্রীকে সমাজের মানুষকে দেখাইতেছে, দেখাইয়া দেখাইয়া ভিডিও বানাইয়া বানাইয়া ইনকাম করতেছে, সেই টাকা আবার পেটের মধ্যে ঢালতেছে।
এর থেকে জঘন্য কোনো পুরুষ হতে পারে না এই পৃথিবীতে। যাই হোক ভাই, যেসব টিকটকার আছেন, কাপল ব্লগার আছেন, তারপর ইউটিউবার আছেন, যারা কিনা এখন পর্যন্ত এই যে কাপল ব্লগ করেন অশ্লীলভাবে, তারপর হচ্ছে জুয়াকে প্রমোট করেন খুব ভালোভাবে কিছু সামান্য টাকার জন্য, তাদেরকে বলতে চাই ভাই এখনই বন্ধ করে দেন, নয়তো আপনাদের পরনে প্যান থাকবে না। মানে পিটাইতে পিটাইতে এই যে পুলিশ ধরে নিয়ে যাইব, পিটাইতে পিটাইতে পরনের প্যান খুইলা তারপরে চামড়া পর্যন্ত ঢিলা করে ফেলাইব পিটাইতে পিটাইতে। তাই আগে থেকে সাবধান হন, সমাজের মানুষকে ভালো থাকতে দেন, নিজেরাও ভালো থাকেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।